আমার পিঠের জ্বালায় মাটি ভেঙে যাচ্ছে, আমার ভালো লাগছে না। আঙুল দিয়ে জোরে জোরে ঘাটতে হবে।
না হবে না বলো। চলো, কিন্তু কি বিচ্ছিরি লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো পিসির বাড়িতে দেখো পরের দিন সকাল সকাল অনিরুদ্ধের সাথে ভিডিও কলে কথা বলছিলাম। তো দেখো ও পৌঁছে যায়নি এখনও, ও সবে দুবাইয়ে পৌঁছেছে, দুবাই থেকে আবার ফ্লাইট চেঞ্জ করবে। তো দেখো আমরা এখানে বসে আছি, শানু ফোনে গল্প করছে, ভাই এসে এখন খাবো আমরা, কারণ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কী বলবো, মানে বৃষ্টি কমার নাম নিচ্ছে না। ওই জন্য সকালে খাবারটা আমরা পুরো স্কিপ করে দিয়েছি, এখন দুপুরে খাবারে যাব, এখন খেতে বসবো। তো দুপুরে কী আছে খাবারের দেখো, দুপুরে খাবারে আছে যে কচুর শাক আর ডিমের তরকারি, ডিমের কাই। তো যাই হোক তোমাদেরকে বলে দিই যে আমার নামটা চেঞ্জ হয়েছে। তো আমার চ্যানেলের যে নামটা চেঞ্জ হয়ে যেটা রেখেছি সেটা হচ্ছে NightAngel Media। তোমরা NightAngel Media-কে সাপোর্ট করো, প্রচুর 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 লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো দেখো বন্ধুরা, আমি আবার চলে এলাম সন্ধেবেলা। খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, তারপর একবার সন্ধেবেলা চলে এলাম চা নিয়ে। আর এই চাটা বানিয়েছিল ভাই, আর বড় পিসিও এসেছে। বড় বৃষ্টির মধ্যে বড় পিসি এসেছিলো দেখা করার জন্য, কিন্তু বেশিক্ষণ বসেনি বড় পিসি, জাস্ট চাটা খেয়ে বড় পিসি বেরিয়ে গেছিলো। আর এই যে দেখো ভাই, ভাই এখন যাবে একটু বড় পিসিকে এগোতে, যার জন্য ভাই রেডি হয়ে নিয়েছে। আর ভাইকে আমি বলছি কিরে তোর চা কোথায়? বলছে আমি চা খাবো না, তোরা খা। আমি বলছি কেন, তোর চা কোথায়? পরে জানতে পারলাম ও আমাদের থেকেও স্পেশাল চা বানিয়েছে, যেটা ওর স্পেশাল। যাই হোক চাটা তো ভালোই লাগলো, এরকম সব কিছু মানে একটু আদা একটু লবঙ্গ দিয়ে বানিয়েছে, সেই লাগলো। আর দেখো এখানে বড় পিসি, আমি, শানু, ঠাকমা, ছোটো পিসি সবাই মিলে গল্প করছিলাম। আর ভাই হচ্ছে গা ইয়েতে গেছে চা বানাতে, ওর চাটা, ও স্পেশাল চাটা। দেখো ও চা নিয়ে আবার চলেও এসছে, এসে দেখাচ্ছে। আর এই গেঞ্জিটা আমি ওকে বললাম তুই পরিস না, আমি সন্ধ্যেবেলা পরে বেরোবো। তা বলছে বৃষ্টি হচ্ছে কোথায় বেরোবি, দূর আমিই পরে নিই। ঠিক আছে পরগা যা। মানে ওর এই গেঞ্জিটা আমার খুব ভালো লাগে, যার জন্য আমি ওখানে গেলেই পরি। তারপরে পিসি ডিমান্ড করলো, ছোটো পিসি আলুর পরোটা খাবে। তো এখন দেখো আলুর পরোটারই সরঞ্জাম রেডি হচ্ছে। আর দেখো আমি আলু ভাজতে ভাজতে দেখতে পেলে হাত আমার ব্যান্ডেজ করা, আঙুলটা আমি কেটে ফেলেছি, রক্তে ভেসে গেছে। যার জন্য সবাই মিলে বললো যে বেঁধে রাখ, কারণ তেল মশলা গেলে জ্বলে যাবে। তো আমি ওই জন্য বেঁধে রেখেছিলাম। আর দেখো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে বানাই, আমি অনেক রকম স্টাইলে আলু পরোটা বানাই, কিন্তু আমার এইভাবে আলু পরোটা খেতে খেতে বেশি ভালো লাগে, কারণ তরকারিটা টেস্ট হয় প্রচুর। তাও আমি অনেক কিছু খুঁজে পাইনি বলে দিতে পারিনি।
তো দেখো আমি একটা হাতা দিয়ে পুরো আলুটা গলিয়ে নিচ্ছি আর জলটাকে পুরো শুকিয়ে ফেলবো। তারপরে এই পুরটা রেডি হয়ে যাবে আলুর পরোটার জন্য। তারপরে হচ্ছে এটা পুরটা আলুর পরোটায় দিয়ে পরোটাটা তাওয়ার উপরে বা কড়াইয়ের উপর যাতে করো তোমরা দিয়ে করে নিলে রেডি আলুর পরোটা। তো দেখো পুরটা রেডি হয়ে গেছে আর পুরটা খেতে সেই হয়েছিল সেই। তো পুর রেডি হয়ে গেছে। তা এখন আমি ভাইকে বললাম, ভাই একটু আটাটা চেলে মেখে দে। তো দেখো ভাই এখানে ময়ান দিতে বসে গেছে, কারণ আমার হাত কেটে গেছে, নাহলে হয়তো আমি মেখে নিতাম। তা আমার হাত কেটে গেছে বলে আমি ওকে বললাম। তো দেখো এখানে ময়ান দিচ্ছে। এবার আটাটা মাখাও হয়ে গেছে, কিন্তু আটা খুব শক্ত হয়ে গেছিলো মাখা, যার জন্য আবার ওকে জল দিয়ে বসিয়ে দিয়েছি। ও জল দিয়ে আবার আটাকে ভালো করে মাখছে। দেখো পিসি বেলতে পারছে না, এত শক্ত করে ফেলেছে। তো যাই হোক, ওই পাশে দেখলে আলু টালু কাটা রয়েছে, ওটা সকালের জন্য কেটে রেখে দিয়েছে, কারণ সকালে তো তাড়াহুড়ো লাগে এদের কাজে যাওয়ার জন্য, যার জন্য কেটে রেখে দিয়েছে আগের থেকেই। আর আমি এখানে বসে শুধু ভিডিও করছি, কী করব, আমি তো কিছু করতে পারবো না, যার জন্য আমি বসে আছি। আর দেখো এখানে পিসি আলুর পুর দিচ্ছে কিভাবে, মানে প্রথমে রুটি করে নিয়েছে, রুটি করে নিয়ে তার উপরে আলুর পুরটা দিচ্ছে, দিয়ে আর একটা রুটি দিয়ে সেটাকে চাপা দিয়ে দিচ্ছে। দিয়ে দেখো এখানে আমি ভাজতে চলে এসেছি, মানে এখানে শানুই ভাজছিল, আমি সেটা দেখাচ্ছি। এবার আমি ভাজবো, কারণ শানু বললো আমার ভালো লাগছে না, তুমি একটু ভাজো। তাই আমি বললাম ঠিক আছে দাও। তো দেখো আলুর পরোটা রেডি। আলুর পরোটা আমি পিস পিস করে কেটেও নিয়েছি, তার সাথে একটু পেঁয়াজ নিয়েছি আর ডিমের কারি। এই ছিল আজকে রাতের খাবার। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর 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 লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা টাটা। আর দেখো পিসি বলছে এটা পরোটা না অন্য কিছু হয়েছে কে জানে, আমি জানি না। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই।